প্রকৃতিই পারে সমস্ত কিছু বদল করতে। আর এই প্রকৃতির সৃষ্টি সুন্দর সুন্দর ফুলগুলো দিয়ে আর আমার সুন্দর বন্ধুদের সঙ্গে নিয়ে আরও একটা নূতন দিন শুরু করলাম। নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, অনুশ্রীর হোম লাইফে জানাই তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো তোমরা? চলো তাহলে আর একটা নূতন দিন আমরা শুরু করি। বাজে সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে, আর আমি সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই খেয়ে বেরোবে। আর এই যে মাছের ঝালটা করে নিলাম, আর পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে আলুটা ভেজে নেব। আর এই আলু ভাজাটা আমার খুবই পছন্দের, এইভাবে ঝুড়ো করে আলু ভাজা খেতে আমার খুবই ভালো লাগে। আজকে একটু নিজের জন্য করলাম, মানে আলু ভাজা সবার জন্যই করলাম, কিন্তু নিজের পছন্দের আলু ভাজাটা আজকে করলাম। আর একটা তরকারি করব, সেটা করব পুঁই শাকের তরকারি। আগে আলুটা ভেজে নিই, আর এই সুযোগে তোমাদেরকে ধন্যবাদটুকু জানিয়ে নিই আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই দেখো আলু ভাজাটা নাবিয়ে নিয়ে আমি তুলে দিয়েছি ডাঁটা আলু, আর আজকে না মিষ্টি কুমড়া ছিল না, তাই দিয়েছি রাঙা আলু। একটু নাড়াচাড়া করে শাকগুলো তুলে দিলাম, দিয়ে পরিমাণ মতো লবণ হলুদ লঙ্কা দিয়ে আমি জলও ঢেলে দিয়েছিলাম, সেটা একটু স্কিপ হয়ে গেছিলো। আর এখন ভেজে নিচ্ছি মাছের মুড়ো, তার সঙ্গে দিয়েছি কিছু বড়ি। আর নতুন বন্ধু তোমরা যারা আজকে প্রথম আমার ভিডিওটা দেখছো, তোমাদের যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আর অবশ্যই একটি লাইক দিতে ভুলো না কিন্তু, এটা কিন্তু আমি সকলকে বললাম। তেলের ওপরে পাঁচ ফোড়ন তেজপাতা দিয়েছি, এটা হলো জিরে মৌরি আর অল্প পরিমাণে সর্ষে বাটা। এটাই হলো শাক চচ্চড়ির মেন মশলা যেটা বলতে পারো। আর ঢেলে দিলাম। আর এই দেখো এই দিকে নামানো হয়ে গেছে, আমার সমস্ত আনাজগুলো সিদ্ধ হয়ে গেছে, মাছ ভাজা আর বড়ি ভাজাটাও দিয়ে দিয়েছি। আর এইটা ভালো করে কষিয়ে নিয়ে আর ঢেলে দিলাম তরকারিটা। আর অল্প পরিমাণে দেব চিনি, তোমরা চাইলে দিতে পারো নাও দিতে পারো, কিন্তু পুঁই শাকে একটু চিনি দিলে খেতে কিন্তু খুবই সুন্দর হয়। তোমরা চাইলে আমার মতো করে এইভাবে পুঁই শাকের চচ্চড়ি একবার করে দেখতে পারো, খুবই ভালো লাগবে। আর তোমরা চাইলে এখানেতে কিন্তু আরও অনেক কিছু সবজি দিতে পারো, আমি এইগুলোই দিলাম। আর দেখো বন্ধুরা, তরকারিটা আমার নামানো হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম কেমন লাগছে, তোমরা অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার এইভাবে রান্না করতেই পারো।
তো বন্ধুরা, সকালে সমস্ত কাজ করে রান্নাবান্না করতে গিয়ে প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। আজকে ভাবলাম একটু মাছের তন্দুরি করে খাবো। এই যে রেডিমেড তন্দুরি মশলাটা দেখলে সেটা দিয়ে দিলাম। আর আগে কিন্তু মাছটার মধ্যে অল্প পরিমাণে পাতিলেবুর রস আর লবণটা দিয়েছি, যেটা স্কিপ হয়ে গেছে। আর এই কড়াটা দেখে তোমরা কিন্তু ভয় পেও না, আমার মনে হয় এই রকম ভাজা পড়ার জন্য সবার ঘরে একটা করে এইভাবে তাওয়া থেকেই থাকে। আর এই যে তন্দুরিটা আমি করে নিচ্ছি, অল্প পরিমাণে সাদা তেল দিয়েছিলাম, আর তেলটা একটু বেশি হয়ে গেছে তোমাদের মনে হচ্ছে, কিন্তু যেহেতু মাছ তো সেই কারণে একটু বেশি দিয়েছি। আর এটা ঠিক ফ্রাইও হবে আর হালকা হালকা পোড়া পোড়া তন্দুরি টাইপের হবে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তোমরা চাইলে এইভাবে রান্না করে দেখতে পারো। আর এর পুরো ভিডিও কিন্তু আমার আগেই দেয়া আছে, তোমরা চাইলে সেটাও দেখে নিতে পারো। আর এর মধ্যে হালকা ময়দা বা কর্নফ্লাওয়ার দিয়ে তোমরা করবে। আমার হাতের কাছে ছিল কিন্তু মনে ছিল না দিতে, তাই আজকে আর দেয়া হয়নি। আর তোমরা ভিডিওটা অবশ্যই দেখো, আমার পুরনো ভিডিও আছে। আর এই যে খাওয়া দাওয়ার পরে ওপর ঘরে চলে এসেছিলাম, আজকে অন্য গ্লাসে করে মানি প্ল্যান্টটা দিয়ে এই টেবিলটায় রেখেছি। দেখতে কেমন লাগছে তোমরা জানি ভাবছো তো যে এই হাঁড়িটা নিয়ে অনুশ্রী কী করবে, এটা তো একটা কিছু ভেবেছি যেটা পুরোটা হয়ে গেলে তোমাদের সঙ্গে দেখাবো। আর আজকে শুধু হাঁড়িটুকুই দেখিয়ে দিলাম। আর এই যে বিকেলবেলা হাঁটতে চলে এসেছিলাম, প্রতিদিন মোটামুটি আসি, কিন্তু আজকে যে কি প্রচণ্ড পরিমাণে গরম তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মাঠের মধ্যেও কিন্তু এক ফোঁটা বাতাস নেই। আর তবুও বিকেলবেলা একটু বাইরে বেরোতে ভালো লাগে। আর এই যে আকাশটা এত সুন্দর লাগছিল, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তাহলে চলো বন্ধুরা, দেখা হবে আবার, আজ আসি।